আপনি কি জানেন ভগবান রামের কিভাবে মৃত্যু হয়েছিল? ভগবান রাম দীর্ঘ ১১ বছর অযোধ্যায় শাসন করার পর একদিন যমরাজ এক সন্ন্যাসীর ছদ্মবেশে ভগবান রামের সহিত দেখা করতে আসেন। যমরাজ ভগবান রামকে শর্ত দেন যে তাদের আলোচনার মাঝে যদি কেউ এই কক্ষে প্রবেশ করেন তবে তাকে তিনি মৃত্যুদণ্ড দেবেন। এই শর্তে রাজি হয়ে ভগবান রাম লক্ষণকে দরজার সামনে পাহারা দিতে বলেন। কিন্তু আলোচনার সময় ঋষি দুর্বাসা রামের সহিত দেখা করতে আসেন। লক্ষণ তাকে বাধা দিতে গেলেও ঋষি দুর্বাসা তাকে সমগ্র অযোধ্যাকে অভিশাপ দেওয়ার ভয় দেখান। ভগবান রাম এবং প্রজাদের রক্ষার কথা ভেবেই লক্ষণ তখন বাধ্য হয়েই রামের কক্ষে প্রবেশ করেন। শর্ত অনুযায়ী লক্ষণের মৃত্যুদণ্ড হওয়ার কথা ছিল, কিন্তু রাম তার ভ্রাতা লক্ষণের আত্মত্যাগ দেখে তাকে মৃত্যুদণ্ড না দিয়ে তাকে দেশ থেকে নির্বাসিত করেন, যা তৎকালীন সময় মৃত্যুদণ্ডের সমান বলে বিবেচিত হতো। এই নির্বাসনকে লক্ষণ নিজের জন্য মৃত্যুদণ্ড হিসেবে গ্রহণ করেন। সরযূ নদীর তীরে স্বেচ্ছায় দেহত্যাগ করে বৈকুণ্ঠ ধামে শেষনাগ রূপে ফিরে যান। লক্ষণের এই আত্মত্যাগ রামকে গভীরভাবে শোকাহত করে এবং তিনি বুঝতে পারেন যে তাঁরও এই পৃথিবীতে থাকার সময় শেষ হয়ে গেছে। লক্ষণের বিয়োগের পর ভগবান রামও সরযূ নদীতে প্রবেশ করে জল সমাধি নেন এবং বিষ্ণু রূপে তার ভাই ভরত এবং শত্রুঘ্নকে নিয়ে বৈকুণ্ঠ ধামে মাতা sita এবং লক্ষণের কাছে ফিরে যান। আপনি যদি ভগবান শ্রীরামের ভক্ত হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন জয় শ্রীরাম।